আচ্ছা, একটা ফ্ল্যাটের দামে যদি আপনারা এই ধরনের একটা বাড়ি দোকান সহ পান, জিনিসটা কেমন হয় বলেন তো? এই দোকান কিন্তু আপনারা চাইলে নিজে করতে পারবেন, এখান থেকে মাসে ভালো একটা অ্যামাউন্ট আপনারা আয় করতে পারবেন, আর নিচতলায় থাকতে পারবেন, নিচতলায় থেকে কিন্তু এই দোকানটা আপনারা করতে পারবেন। এই বিল্ডিংটির চারপাশে যথেষ্ট খোলামেলা, এটা কিন্তু নিচতলা। তারপরেও দেখেন দিনের বেলাতে কোনো রুমে আপনাদের কিন্তু লাইট জ্বালানোর প্রয়োজন পড়তেছে না। এটা হচ্ছে আপনার ডাইনিং রুম, দেখেন কোনো লাইট জ্বালানো নেই। এখানে দেখেন টমেটো অলরেডি হয়েছে, পেকে হয়ে গেছে, অর্গানিক। এখানে পুঁই শাক আছে, লাউর গাছ আছে, এখানে দেখেন প্রচুর পরিমাণে মরিচ ধরছে। তো বর্তমানে কিন্তু অনেকেই ঢাকার মধ্যে দেখবেন যে ছাদে ছাদ বাগান করে। তো এখানে যে শাকসবজি হয় বা যে ফল টুল হয় এগুলা দিয়ে কিন্তু ওনারা রান্না বান্না করে, বাজার কিন্তু অনেকের করতে হয় না। তো একবার অর্গানিক খাবার কিন্তু পাচ্ছে। তো এই ধরনের বাড়ি কিনলে কিন্তু
বিদ্যালয়, এটা হচ্ছে হাতের ডানে পড়ছে আর কি। তো এই ডানে যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে জাস্ট একটু সামনে গেলে হাতের বামে পড়বে হচ্ছে উত্তরখান থানা। তো এটা হচ্ছে উত্তরখান থানা। উত্তরখান থানা পার হলে একটু সামনে আসলে হাতে ডানে পড়বে হচ্ছে আপনার উত্তরখান সরকারি মাধ্যমিক বিদ্যালয়। স্কুলটা পার হয়ে একটু সামনে আসলে হাতের ডানে পাবেন হচ্ছে বুড়িরটেক জামে মসজিদ। আর এদিক দিয়ে জাস্ট দুইটা প্লট পরে হচ্ছে বাড়িটি। তো এই হচ্ছে বাড়িটা। এখানে টোটাল জায়গার পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। আর এখানকার যে ইউনিয়ন পরিষদ, ওখান থেকে এটা তিনতলার প্ল্যান নেওয়া হয়েছে। আপনারা চাইলে রিভাইজ করে এটা চারতলার প্ল্যান করতে পারবেন। বর্তমানে একতলা কমপ্লিট করা আছে। আহ ভিতরে হচ্ছে একটি ফ্ল্যাট আছে, এখানে বর্তমানে মালিক থাকতেছেন, আর এই দোকান তো উনি নিজেই করতেছেন। এটা সামনে রোড, বর্তমানে হচ্ছে ষোলো ফিটের রোড, এবং এটা কিন্তু খুব শীঘ্রই একুশ ফিট করা হবে। আপনারা জানেন এই উত্তরখান দক্ষিণখান এখানে কিন্তু আহ রোড হচ্ছে, মেইন রোড তো অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। আজ থেকে এক দুই বছর আগে আমরা যখন রেগুলার ভিডিও করতাম, আমাদের কিন্তু একটা ই ছিল যেখানে কবে রোড হবে কবে রোড হবে, এবং এই এলাকার মানুষের কিন্তু একটা চাহিদা ছিল যেখানে রোডটা কবে হবে। তো অলরেডি কিন্তু মেইন রোড গুলো হয়ে গেছে এবং শাখা রোড কিন্তু অনেকগুলোর কাজ শুরু হয়ে গিয়েছে। তো এটাও কিন্তু খুব শীঘ্রই করে ফেলা হবে। এখানে যখন একুশ ফিট রোড করে ফেলা হবে পাকা, সাথে সাথে কিন্তু এইবারের ভ্যালু আরো বেড়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আহ বুড়িরটেক জামে মসজিদ, যে কাউকে বললে কিন্তু চিনিয়ে দিবে। তো বুড়িরটেকের জাস্ট একটা দুইটা প্লট পরে হচ্ছে আপনার এই বাড়িটা। আপনারা কিন্তু চাইলে এই রুট দিয়েও আসতে পারবেন। এদিক দিয়ে হচ্ছে আপনার আহ কসাইবাড়ি রেলগেট দিয়ে সরাসরি এয়ারপোর্ট যেতে পারবেন, হাজি ক্যাম্প, তারপর হচ্ছে বিমানবন্দর রেল স্টেশন, এইসব এরিয়াতে খুব সহজে যেতে পারবেন। এখান থেকে যদি আপনারা হাজি ক্যাম্প যান ম্যাক্সিমাম আপনাদের বিশ মিনিট লাগবে। আর এদিক দিয়ে যদি আপনারা আজমপুর রেলগেট যান, ওদিকেও আপনাদের সর্বোচ্চ পনেরো থেকে ষোলো মিনিট সময় লাগতে পারে। এবং এই বাড়িটা কিন্তু আপনার রোড থেকে যথেষ্ট উঁচুতে করা হয়েছে। এটা হচ্ছে বর্তমানে কাঁচা রোড, এখান থেকে কিন্তু ভালো উঁচুতে করা আছে। আপনার খুব শীঘ্রই এখানে পিচ ঢালা হয়ে যাবে, তারপরও কিন্তু এই বাড়িটা অনেক উঁচু থাকবে। তো এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা। লাইক যদি আমি এই বাসাটার কথা বলি, দেখেন এটা কিন্তু রোড হয়ে গেলে এই বাসাটা নিচু হয়ে যাবে, বাট এটা কিন্তু অনেক উঁচুতে ওনারা করেছেন এবং চারপাশে কিন্তু যথেষ্ট জায়গা তারা ছেড়ে দিয়েছেন। আপনার এই পাশে দুই ফিট, পিছনে দুই ফিট এবং ওই পাশে কিন্তু দুই ফিট ছেড়ে দিয়েছে। এবং এদিকে কিন্তু আরসিসি ঢালাই দেয়া এবং এটা নিচে কিন্তু আরসিসি ঢালাই দেয় এবং উপরের যে বাউন্ডারিটা এটা কিন্তু কলাম দিয়ে বাউন্ডারিটা তারা করেছেন। আমি যদি একটু এই পাশ থেকে দেখা, গ্লাস দিলে একটু রিস্ক থাকে, এই জন্য মূলত এখানে আপনার স্টিলের জানলা তারা ইউজ করেছেন। আর এদিকে হচ্ছে একটা বারান্দার মতো জায়গা আছে, এখানে দুই ফিট জায়গা দিয়ে তারা ছেড়ে দিয়েছেন। এদিক দিয়ে আপনারা কিন্তু এই পাশ দিয়ে বামেও যেতে পারবেন, এই পাশ দিয়ে ডানেও যেতে পারবেন, মানে পুরো বাসায় আপনি এখান দিয়ে ঘুরতে পারবেন। তো এই গেল হচ্ছে একটা বেডরুম। দেন এখানে হচ্ছে একটা কমন ওয়াশরুম, ফুললি টাইলস করা, হাই কমন বেসিন সবই আছে। বর্তমানে কোনো লাইট জ্বালানো নেই, তারপর যথেষ্ট আলো আছে। লাইট একটু অন করে দিলাম, দেখেন এই হচ্ছে লাইট অন করা আর এই হচ্ছে লাইট অফ করা। আর এই বেডরুমটাও বেশ বড় এবং আপনারা চাইলে এই রুমের সাথেও কিন্তু এই যে বাথরুমটা অ্যাটাচ করে দিতে পারবেন। উপরে আপনারা ক্যাটডোর পাচ্ছেন দুইটা বাথরুমের সাথে এবং যথেষ্ট জায়গা এখানে আছে। এই বেডরুমটা কিন্তু বেশ বড়, দেখেন ভালো বড় একটা বেডরুম, দুই পাশে জানালা পাচ্ছেন এবং এখানে বর্তমানে কোনো লাইট জ্বালানো নেই দেখেন, তারপরে কিন্তু প্রচুর আলো আছে। হ্যাঁ, আমি লাইটটা অন করে দিই, এই হচ্ছে লাইট অন করা, এই হচ্ছে লাইট অফ করা, দেখেন প্রচুর আলো। আর এই এরিয়াটা বেশি গাছগাছালি থাকার কারণে ওই ধরনের গরম কিন্তু নাই, দেখেন ফ্যান নেই, তারপর আমি কিন্তু ঘামতেছি না। হ্যাঁ, যথেষ্ট বাতাস ঠান্ডা অনুভব আছে এখানে এবং এদিক দিয়ে ভালো গ্যাপ আছে, মানে চারপাশেই তারা জায়গা ছেড়ে দিয়েছে। আর এদিকে একটা ক্যাবিনেট করা, এই ফুল জায়গাটা আপনারা চাইলে আলমিরা হিসেবে ইউজ করতে পারবেন। এদিক দিয়ে জাস্ট আপনারা যদি থাই গ্লাস অথবা কাঠের দরজা দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু টোটাল জায়গাটাই হচ্ছে আপনারা আলমারি করতে পারবেন। আর যদি আপনারা অ্যাটাচ বাথরুম করতে পারেন, এখান থেকে জাস্ট ভেঙে দিয়ে এদিক দিয়ে দরজা দিতে পারেন, আর বাকিটুকু হচ্ছে আপনারা আলমারি হিসেবে ইউজ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের এখানে কিন্তু নতুন করে আলমিরা কিনতে হচ্ছে না। তো আমরা এখন সরাসরি ছাদে যাচ্ছি।
ছাদটা কিন্তু টোটালি বাউন্ডারি দেয়া আছে, দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু আপনারা একটা মুরগির খামারের মতো পাচ্ছেন। আপনি চাইলে এখানে নিজেরা মুরগি পালতে পারবেন। নিজেরা পাললে কিন্তু আপনাদের বাইরে থেকে কিনতে হচ্ছে না। অনেকে কিন্তু এখন নিজেরাই হাঁস মুরগি লালন পালন করে থাকেন ছাদে। এবং এই হচ্ছে টোটাল ছাদ। তো ছাদ থেকে আমি আবার ইজিলি আপনাদের দেখিয়ে দিচ্ছি। লাইক এখানে যদি দুইটা ইউনিট করেন, এখানে দুইটা গেট দিবেন, এই পাশটা হচ্ছে একটা ইউনিট হবে, এখানে একটা বেডরুম করতে পারবেন, এখানে ড্রয়িং ডাইনিং কিচেন, ওই পাশে একটা বেডরুম। দেন এই পাশেও কিন্তু এই পাশে একটা বেডরুম, এখানে ড্রয়িং ডাইনিং কিচেন, আর ওই পাশে একটা বেডরুম। আর চাইলে কিন্তু টোটালটারও একটা ইউনিট বানাতে পারেন আপনারা যদি নিজেরা থাকতে চান। আর ভাড়ার জন্য অবশ্যই এখানে ছোট ফ্ল্যাটে ভাড়ার চাহিদা বেশি, দুইটা করে দিলে আপনারা ভাড়ার পরিমাণ একটু বেশি পাবেন। এখানে দেখেন টমেটো অলরেডি হয়েছে, পেকে হয়ে গেছে। এই পাশে মরিচ গাছ, তো এগুলো কিন্তু আমার মনে হয় না ওনাদের কিনতে হবে। এই পাশে কিন্তু দেখেন টমেটো গাছ আছে। দেন এই পাশে আমি বেগুন গাছও দেখছি, এটা একটু দেখা দিই আপনাদের। দেখেন একবারে অর্গানিক। এখানে পুঁই শাক আছে, লাউর গাছ আছে। এখানে দেখেন প্রচুর পরিমাণে মরিচ ধরছে। তো বর্তমানে কিন্তু অনেকেই ঢাকার মধ্যে দেখবেন যে ছাদে ছাদ বাগান করে। তো এখানে যে শাকসবজি হয় বা যে ফল টল হয় এগুলা আহ দিয়ে কিন্তু ওনারা রান্না বান্না করে, বাজার কিন্তু অনেকের করতে হয় না। তো একবার অর্গানিক খাবার কিন্তু পাচ্ছেন। তো এই ধরনের বাড়ি কিনলে কিন্তু অনেক সুবিধা। তার মধ্যে একটা সুবিধা হচ্ছে যে নিজের মন মতো ছাদ বাগান করতেছেন, এখান থেকে নিয়ে আপনারা আহ দৈনিক রান্না বান্না করতেছেন কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়া। এবং আহ বিল্ডিং এ দেখা যায় যে আপনি চাইলে কিন্তু ছাদ বাগান করতে পারতেছেন না, যেহেতু এটার মালিক অনেক, আপনি জায়গা ছোট পাবেন, ওইভাবে করা যায় না। আর নিজের ছাদে কিন্তু নিজেদের মন মতো করা যায়। পাশাপাশি এখানে একটা রুম আছে।